নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আমার আগন্তুক ইউটিউব চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রশ্ন উত্তর আলোচনা। আজকে চলে এসেছি অষ্টম শ্রেণীর ঔপনিবেশিক কর্তৃত্ব প্রতিষ্ঠা, এই যে অধ্যায়টা আছে ইতিহাসের, এই অধ্যায়ের প্রশ্ন উত্তর নিয়ে। আজকের বিষয় হলো চার্লস উডের প্রতিবেদনে কি বলা হয়েছিল ও এর ফল কি হয়েছিল। এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, বারে বারে পরীক্ষায় আসে। তো দেখো যদি পরে কিভাবে লিখবে। প্রথমে উত্তরের ভূমিকা মতো করে লিখে নিতে হবে যে কাকে আমরা চার্লস উডের প্রতিবেদন বলে থাকি, এটা কত সালে হয়েছিল সেটা লিখতে হবে। ঠিক তারপরেই পয়েন্টস করতে হবে চার্লস উডের কি কি সুপারিশ করেছিলেন। যে চার্লস উড নামে যে মান একজন ছিলেন, অর্থাৎ বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি, যিনি ভারতের পাশ্চাত্য শিক্ষা প্রসারের জন্য নির্দেশনামা প্রচার করেছিলেন বা প্রকাশ করেছিলেন, তিনি এই পাশ্চাত্য শিক্ষার প্রসারের জন্য কতগুলি সুপারিশ করেছিলেন, সেই সুপারিশগুলো লিখতে হবে। তারপরে এর ফল, চার্লস উডের সুপারিশের ফলাফল কি হয়েছিল। দেখতে পাচ্ছ এখানে ফলাফল, মানে মেনলি দুটো ফলাফল লেখা আছে, তারপরে উপসংহারের মতন একটা লিখে পরিশেষে বলা যায় বলে উপসংহারটা লিখতে হবে। ঠিক আছে, এইভাবেই প্রশ্নটা শেষ হবে।